আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Rifat and Tanima-তে। আজ আমার কলেজে প্র্যাকটিক্যাল ছিল, রসায়ন প্র্যাকটিক্যাল প্রথম, মানে আমার কলেজ লাইফে, কলেজ বললে ভুল হবে, ভার্সিটি যেটাই বলেন, কলেজ বা ভার্সিটি যে প্রথম প্র্যাকটিক্যাল ছিল রসায়নের। আমি রসায়ন বিভাগে পড়াশোনা করি, ফার্স্ট ইয়ার, অনার্স ফার্স্ট ইয়ারে। ব্যবহারিক পরীক্ষা ছিল, গেলাম কলেজে বা ভার্সিটিতে যেটাতেই বলেন। যাওয়ার পরে প্র্যাকটিক্যাল রুমে স্যার নিয়ে গেলো, এই সামনের দিকে স্যার ছিল। প্র্যাকটিক্যাল কথা শুরু করে দিছে, কোনো কিছুই তো জানি না, এই যে করতেছি একটা পরে এই যে একটা দ্রবণ দিছে যে এখান থেকে সব কিছু তৈরি করতে হবে, এবং চেষ্টা করতেছি সব গ্রুপ ওয়াইজ যে চারজন করে গ্রুপ করে দিছে, আমরা প্রত্যেকে চারজন করে গ্রুপ হয়ে গেছি, সব ফ্রেন্ডেরা, অন্যদিকে মেয়েরা, আবার অনেক সময় মেয়েরা এই রুমে আসতেছে। এইভাবে আজকে সারাটা দিন চলবে, শুরু হইল। এবং এর পাশাপাশি অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন এবং এর পাশাপাশি আমার ফেসবুক পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আর আমার যদি কোনো কিছু বলতে ভুল হয় বা কোনো ভিডিও কোয়ালিটি খারাপ হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আমাকে, আমি ভালো করার চেষ্টা করব, ভয়েস ভালোভাবে দেওয়ার চেষ্টা করব, যেইটা সমস্যা থাকবে সমাধান করার চেষ্টা করব। এবং আর আমি খুবই দুঃখিত যে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না অনেক কারণে, এই কারণে এই যে আমার সময় আসছে যে করতে হচ্ছে বিক্রিয়া দেখি বা প্রথম যেহেতু এই কারণেই। আর আমরা সব সময় যখন রসায়নে প্র্যাকটিক্যালে যাব অবশ্যই সব কিছু যেগুলো দরকার, অনেক কিছু আমরা এখনও ইউজ করিনি, যেহেতু আজকে প্রথম, এই কারণে এরপর থেকে কন্টিনিউ ইউজ করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন এবং সাপোর্ট করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশে থাকুন।
কালার চেঞ্জ হয়েছে।
এই যে এটা আমার সাইড বন্ধু, বন্ধু নাকি খুবই আফসোস, এই কারণে এগুলো খাবে, মজা করতেছে। আপনারা দেখুন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা আগামীতে দেশের জন্য, দেশের উপকারে আসতে পারি এবং সব কিছু পরিপূর্ণভাবে শিখতে পারি। অবশ্যই দোয়া করবেন এবং মজা নেন, দেখতে থাকুন এবং কোনো কিছু সিরিয়াসভাবে নেবেন না, কারণ আমরা সকলে মজা করতেছি, কারণ সব ফ্রেন্ডের একসাথে হয়েছি। দেখতে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সবাই মজা করতেছি, এইভাবে মজা করতেছি আর প্র্যাকটিক্যাল করতেছি, কারণ কন্টিনিউ 10:30 থেকে শুরু হয়েছে, কতক্ষণ হবে জানি না। এই মজা করতে করতে এই যে আমার ওটা কাদের বন্ধু কাদের, এদিকে আরও সব বন্ধুরা আমরা সকলে মজা করতেছি, প্র্যাকটিক্যাল করতেছি। এই যে মোশাররফ বন্ধু করবে বলতেছে দেখাও বন্ধু আমাকে। এই যে আমাদের দুইটা, আমরা এই কয়জনে গ্রুপভাবে স্যারেরা দিয়ে দিছে, ভাগ করে দিছে, আমরা চেষ্টা করতেছি, মজা করতেছি। এই যে সাইড খাতেই আছে। আর অবশ্যই সাইদে মেনশন করবেন সবাই, হ্যাশট্যাগ সাইদ কমেন্ট সেকশানে দিবেন যে ও কেন খাইতে যাচ্ছে এগুলো অবশ্যই জানাবো। এই যে আমার মোশাররফ বন্ধু ইয়ে করতেছে, বিক্রিয়াটা করতেছে, ও প্র্যাকটিস করতেছে এবং দেখতেই থাকুন। এর পাশাপাশি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। হ্যাঁ না, মজার ইয়ে হয়েছে। ওরা সকালে মনে করতেছে ছবি তুলতেছি, আসলে আমি ভিডিও করছিলাম, ওরা বুঝতে পারি না, ওই যে বলতেছে ভিডিও করতেছে, ওরা সবাই পোস্ট দিছে যে ছবি তুলতেছি, অনেক মজা। এই যে ইনি আমাদের মামা ল্যাবে থাকেন, উনি আমাদের সব কিছু বুঝাই দিচ্ছেন যে কীভাবে বিক্রি হবে।
স্যার কিন্তু দিছে একটা নমুনা, সেটা হচ্ছে অজানা, সেটাকে জানতে গেলে ওর কিছু প্রসেসিং আছে, বোঝা গেছে?
আমরা তার কথা শুনি, অবশ্যই তিনি ভালো ভালো কথা বলতেছেন, অবশ্যই শুনি তার কথা এবং তার জন্য আমরা সকলেই দোয়া করব।
পাঁচটা মূলক দুটো লবণ, এখানে পাঁচটা মূলক মিশ্রিত আছে, তিনটা ক্ষার, দুটো হলো এসিড। তোমরা কোন ধারায় আগে যাচ্ছ? আগে ক্ষার যাচ্ছ না আগে অ্যাসিডের ধারায় যাচ্ছ? অর্থাৎ ক্ষারীয় না অম্লীয়?
এসিডের অম্লীয়।
অম্লীয়। অম্লীয় যখন যাবে তার একটা প্রসেসিং আছে, সেটা কি? স্যার কিন্তু তোমাদেরকে একটা স্যাম্পল দিচ্ছে, সেই স্যাম্পলটা দুই ভাগে ভাগ করবে। কেন করবে? এক ভাগ ক্ষারীয় মূলকের টেস্টের জন্য, আর এক ভাগ অম্লমূলকের টেস্টের জন্য। যদি তুমি অম্লমূলকের টেস্টে যাও তাহলে প্রথম ভাগ নাও আর দ্বিতীয় ভাগ নাও, নিলেই হলো। সেটা একটা বিখারে নিবে, 150 বা 200 একটা বিখারে নিলে, নেওয়ার পরে তোমার একটু পরিমাণ মতো পানি নেবে, বোঝা গেছে? পরিমাণ তোমার যতটুকু লাগবে, তুমি মনে করো প্র্যাকটিক্যাল করতে বা তিনটা মূলক দুটা অম্লমূলক বের করতে বা চারটা মূলক অম্লমূলক বের করতে, কিন্তু যেটা লাগবে সেই পরিমাণ মতো 100 বা 150 পানি, একটু বেশি হলে সমস্যা নেই, বোঝা গেছে? তাহলে ওখানে যে নমুনাটা তুমি যেটা নিবে সেটা 4 গুণ সোডিয়াম কার্বনেট, 4 গুণ সোডিয়াম কার্বনেট। যদি তোমার সোডিয়াম কার্বনেট যদি একটু বেশি হয় সমস্যা নাই, কম যেন না হয়। যে লবণটা নিবে সেই লবণের 4 গুণ সোডিয়াম কার্বনেট। তারপরে কাজ কি? তারপরে হচ্ছে তাপ, তাপ দিতে হবে। আমরা মিনিমাম 8 থেকে 10 মিনিট এখানে তাপ দিব। তাপ দেওয়ার পরে, এই ধরো কথা বলে কিছু বুঝবে না কিন্তু, তাপ দেওয়ার পরে আমি যেটা কথা বলেছি কি ইজি মনে হচ্ছে না স্যার সাথে কঠিন মনে হচ্ছে?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, ইজি মনে হচ্ছে, ইজি। আপনারটা ইজি, ভালো লেগেছে, বলেন।
তাহলে কি করবে? ওখানে তাপ দিবে। এখানে তাপের কথা কিন্তু স্যার কিন্তু বলেনি কতক্ষণ দিবে। তাপ তো দিব 15 থেকে 20 বা 15 12 মিনিট, 10-12 মিনিট, দ্রবণের উপরে তোমার মিনিট নির্ভর করবে। যদি বেশি লাও বেশি মিনিট লাগবে, যদি অল্প লাও অল্প লাগবে, বোঝা গেছে?
জি।
যখন তুমি 8 থেকে 10 মিনিট বা 12 মিনিট তাপ দিলে, তাপ দেওয়ার পরে আমার কাছে একটা ফিল্টার পেপার আছে, এটা হচ্ছে ফিল্টার পেপার।
ফিল্টার পেপার, হ্যাঁ।
এই ফিল্টার পেপার 4 ভাঁজ করব, 3 ভাঁজ একদিক যাবে। কিভাবে?
দেখো মেয়েরা আছে না নাই?
আছে, পিছনে আছে।
দেখতে পাচ্ছ? চার ভাঁজ, দেখো আমি চার ভাঁজ দিচ্ছি, কিভাবে দিচ্ছি দেখো, ঠিক আছে? তারপরে তিন ভাঁজ একদিক যাবে, যাওয়ার পরে ফিল্টার পেপার তৈরি হবে ভাঁজ।
হ্যাঁ।
এটা আমরা কি করব, প্লাস্টিকের একটা ফানেল আছে, যেটা আমরা বাংলাতে কাক বলি, ফানেল।
মানে হ্যাঁ, মানে হ্যাঁ।
এই ফানেল আমরা কি করব, ফানেলের এখানে সেট করে নিব।
হ্যাঁ, এই হাবিব দাও তো এখানে।
এটা হচ্ছে ফানেল, এভাবে সার কিনে নিতে হবে, নাহলে কিন্তু বুঝতে হবে না। এটা হচ্ছে ফানেল, ফানেলের মাঝখানে নিয়ে এলো, যদি একটু পানিটা ভিজালো ভালো, তাহলে এটা সরে যাবে না। আমরা কি করব, নির্যাস দ্রবণ, যে দ্রবণ আমরা ফুটালাম, নির্যাস দ্রবণ এখানে থাকবো, এর নিচে একটা টেস্ট টিউব থাকতে পারে, বিকারও থাকতে পারে, যেটা দেবে সেটাই। যেটা দ্রবণ পরিশ্রুত দ্রবণ যেটা বাড়াবে নির্যাস থেকে, সেটা হচ্ছে নির্যাস দ্রবণের মূল দ্রবণ, অর্থাৎ নির্যাস দ্রবণ।
জি।
এটা হলো দ্রবণ প্রস্তুত হলো, সেটা অমূলমূলকের ক্ষেত্রে, বোঝা গেছে? এখান থেকে আমি কি করব, সালফেটমূলক টেস্ট আছে, ক্লোরাইডমূলক টেস্ট আছে, নাইট্রেট আছে, কার্বনেট আছে, এই কয়টা আছে?
হ্যাঁ।
চারটা টেস্ট।
চারটা।
তাহলে চারটা টেস্ট আমি কিভাবে করব? প্রথমে আমি সালফেট আছে কিনা আমি দেখব, সালফেট আছে কিনা। তাহলে সালফেট আছে কিভাবে দেখবো, 1 থেকে 2 ml ওই পরিচিত দ্রবণ থেকে, নির্যাস দ্রবণ থেকে আমি উপরে যেটা এটা থাকবে এটা আমার দরকার নেই, এটা আর দরকার নেই, শেষ, অন্যান্য কাজ নেই আমার। বোঝা গেছে যে পরিচিত যেটা পেলাম সেটা 1 থেকে 2 ml একটা টেস্ট টিউবে পার করে দিলাম। নেওয়ার পর ওখানে বেরিয়াম ক্লোরাইড যোগ করব। বেরিয়াম ক্লোরাইড যদি সাদা হয় সালফেট হতে পারে, সাদা হলে সালফেট হতে পারে, সালফেট কি না তারা সুনিশ্চিত পরীক্ষা আছে, শিওর হতে হবে যেটা স্যার সাদা তো হলো কিন্তু সালফেট হলো হবে কিভাবে আমি তো জানি না, তাই না?
জি।
হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl লেখা আছে, ডিল HCl, deal HCl ওর মধ্যে যোগ করে যদি অধক্ষেপটা অদ্রবণে থাকে, মানে যা দ্রবণ তাই আছে, কোনো পরিবর্তন হয়নি বা দ্রবণে পরিণত হয়নি। দ্রবণ মানে কি, স্বচ্ছ যদি হয়ে যায়, স্বচ্ছ যদি হয়ে যায় তাহলে তোমার অন্যমূলক থাকতে পারে, কার্বনেট ওখানে সালফেট নাই, বোঝা গেছে? যদি অদ্রবণীয় থাকে, স্বাভাবিক মানে যে দ্রবণ ছিল সাদা সাদাই হয়ে আছে, তখন আমি বুঝবো এটা সালফেট মূলক, তখন তোমাকে লিখতে হবে অম্লমূলক 1 ক 1 দিয়ে সালফেট সুনিশ্চিত, বোঝা গেছে? একটা পাওয়া গেল অম্লমূলক। যদি না পাওয়া যায় তাহলে অন্য আরেকটা স্টেপে সেটাতে যাবে, যদি পাওয়া যায় রেখে দিবে। আচ্ছা পাওয়া গেল, তাহলে পরের স্টেপে আমি যাব হচ্ছে নাইট্রেট আছে কিনা। নাইট্রেট কেন দেখবো? নাইট্রেট দেখবো, কার্বনেট দেখবো। কার্বনেট আমরা সবার প্রথমে দেখবো। মূল লবণ যখন সার তোমাদেরকে দিবে তখন দ্রবণ প্রস্তুত করতে হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু যোগ করতে হয়, সেটা ক্ষারমূলকের দ্রবণ প্রস্তুতের সময়। যদি বুদবুদ আকারে গ্যাস উঠে তাহলে তখন আমি বুঝলাম এর মধ্যে কার্বনেট আছে।
হ্যাঁ, তাহলে মানে আমার
যদি বুদবুদ না উঠে তাহলে বুঝবো এখানে কার্বনেট নাই। এটা শুষ্ক পরীক্ষা, কার্বনেট মূলকের পরীক্ষা কিন্তু শুষ্ক হয়।
ভিজার মধ্যে কোনো পরীক্ষা হবে, সিক্তের মধ্যে কোনো কার্বনেট টেস্ট আসবে না। যদিও আসে, যেহেতু আমরা সোডিয়াম কার্বনেট যুক্ত করেছি, স্যাম্পলের ভিতরে দ্রবণ প্রস্তুত করছি, যার কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলেই বিক্রিয়া ঘটবে। বোঝা গেছে? অ্যাসিডের সাথে যে কোনো কার্বনেট যৌগ যদি একত্রিত হয় তাহলে বিক্রিয়া ঘটবে। তার মানে কার্বনেট নাই, কিন্তু ওখানে কার্বনেট ওইরকম থাকলেও নাই। শুষ্ক পরীক্ষা করবো, তারপরে গিয়ে বুঝবো কার্বনেট আছে।
মামা বুঝে দেওয়ার পর আমরা সকলে আবার চলে গেলাম প্র্যাকটিক্যাল করার দিকে। এই যে আমরা এখানে দ্রবণটা তাপ দিচ্ছি, তাপ দেওয়ার কারণে এখান থেকে সব কিছু যেগুলো দরকার আলাদাভাবে হয়ে যাবে। তাপ দেওয়া হচ্ছে গ্যাসের এখানে, এবং অবশ্যই এই কাজ করার সময় আমরা প্রত্যেকেই সেফটি ফার্স্ট, সেফটি আগে মেনটেন করবো, যে কোনোভাবে শরীরে যান কোনো স্পট না পড়ে। সকলে করতেছি, এই যে সাইড করতেছি আমরা, মানে সকলে অনেক মজা করতেছি, কারণ মামা যেভাবে বুঝাইছে অনেক ইজি হয়েছে বোঝার জন্য। এই যে খোকন আর একটা আপু, এই আপুরে বুঝে দিচ্ছে, এখানে তারেক আছে, আরও সব ফ্রেন্ডেরা আমরা এই যে এটা অনেক বড় করতেছে যে কী কালার কোনটা হবে, এই কারণেই ওদের সাথে আবার আরেকবার মজা হইলো। ওরা মনে করতেছে ছবি তুলতেছি আর আমি তো করতেছি ভিডিও, এই কারণে মজা। এই সাইদের চুলের স্টাইল, আমাদের পাক বয় সাইদ। এই যে দেখতে দেখতে আমাদের প্রায় আমাদের দ্রবণটা আমরা তাপ দিচ্ছি, এই যে তাপ দেওয়া হচ্ছে, পানি সব কিছু মিলায় তাপ দিচ্ছি। দেখতে থাকুন এবং সাথে সাথে ইউটিউব চ্যানেলের বেল আইকন ক্লিক করুন এবং আমাকে সাপোর্ট করুন। আজ এই পর্যন্তই, আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের জন্য আল্লাহ হাফেজ। এবং এর পাশাপাশি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন এবং আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।